নমস্কার। গরুড় পুরান পূর্বখন্ড পনেরো অধ্যায় বিষ্ণুর সহস্রনাম স্রোতম। রুদ্র উবাচ, সংসার সাগরাৎ ঘোরান অমুচ্যতে কিং জপম প্রভো নরস্তন্মে পরম জপং কথং তং জনার্দন। বঙ্গানুবাদ। রুদ্র বললেন, হে প্রভু জনার্দন, মনুষ্য কোন জপ করলে ঘোর সংসার সাগর থেকে মুক্তি পেতে পারে, সেই পরম জপ মন্ত্র আমার নিকট কীর্তন করুন। হরি উবাচ, ঈশ্বর পরমং ব্রহ্ম পরমাত্মানব্যয়ম বিষ্ণুং সহস্রনামেন স্তব মুক্ত ভবেন্নর। যৎ পবিত্রম পরম জপং কথয়ামি বৃষধ্বজ শৃণুষ্বাবহিতো ভূত্বা সর্বপাপ বিনাশনম। বাসুদেব মহাবিষ্ণুর্বামনো বাসবো বসু বাল বালচন্দ্রনিভো বাল বলভদ্র বলভদ্র বলাধীপ। হরি বলিলেন, পরম ব্রহ্ম পরমাত্মা নিত্য পরমেশ্বর বিষ্ণুকে সহস্র নাম দ্বারা স্তব করলে মনুষ্য সহজে ভবসাগর উত্তীর্ণ হতে পারে। সেই নামগুলি বলছি, শ্রবণ কর। বাসুদেব মহাবিষ্ণু বামন বাসব বসু বালচণ্ডনিভ বলশালী বলভদ্র বনাধীপ বলিবদ্ধনকৃত বেধাবরণ্যে বলিবন্ধন কৃতা বেধাবরণ্যে বেদবিত কবি বেদকর্তা বেদরূপ বেদ বেদ পরিপ্লুত বেদাঙ্গবেত্তা বেদেশো বলাধারো বলার্দন অবিকারো বরেশ্বচ্চ বরোদো বরুণাধীপ বীরহা চ বৃহদ্বীরো বন্দিত পরমেশ্বর। আত্মাচ্চ পরমাত্মাচ্চ প্রত্যাগাত্মা বিয়াৎ পরো পদ্মনাভ পদ্মনিধি পদ্মহস্তো গদাধর পরম পরভূতচ্চ পুরুষোত্তম ঈশ্বর। বঙ্গানুবাদ। বেদবিদ কবি বেদকর্তা বেদরূপ বেদ্য বেদ পরিপ্লুত বেদাঙ্গবেত্তা বেদেশ বলাধার বলার্দন অধিক অবিকার বরেশ বরদ বরুণাধীপ বিরহা বৃহদ্বীর বন্দিত পরমেশ্বরাত্মা পরমাত্মা প্রত্যাগাত্মা বিঘ্নত পর পদ্মনাভ পদ্মনিধি পদ্মহস্তি গদাধর পরম পরভূত পুরুষোত্তম ঈশ্বর পদ্মজঙ্ঘ পুণ্ডরীক পদ্মমালাধর প্রিয় পদ্মাক্ষ পদ্মগর্ভ পজন্য পদ্মসংস্থিত অপার পরমার্থ পরাৎপর প্রভু পণ্ডিত।
পদ্মজগ্ন পুণ্ডরীক পদ্মমালাধর প্রিয় পদ্মাক্ষ পদ্মগর্ভচ্চ পর্জন্য পদ্মসংহিস্থিত অপার পরমার্থচ্চ পরণাঞ্চ পরপ্রভু পণ্ডিত পণ্ডিতেভচ্চ পণ্ডিত পাপমর্দক শুদ্ধ প্রকাশরূপচ্চ পবিত্র পরিরূপ পরিরক্ষক পিপাসা বর্জিত পাদ্য পুরুষ প্রকৃতিস্তথা প্রধানং পৃথিবী পদ্মং পদ্মনাভ প্রিয় পদ সর্বেশ সর্বগ সর্ব সর্ববিত সর্বদা পর সর্বস্ব জগত ধাম সর্বদর্শী চ সর্বভূত সর্বানুগ্রহ কৃদেব সর্বভূত হৃদি স্থিত সর্বপ সর্বপূজচ্চ সর্বদেবনমস্কৃত সর্বস্ব জগত মূলং সকল নিষ্কলহলন নিষ্কলহনল সর্বগ্রপ্তা সর্বনিষ্ঠ সর্বকারণা কারণম সর্বধ্যয় সর্বমত্ত সর্বদেব স্বরূপধিক সর্বাধ্যক্ষ সুরাধ্যক্ষ সুরাসুর নমস্কৃত দুষ্টানঞ্চাসুরাণাঞ্চ সর্বদা ঘাতকো হন্তক সর্বজগদা বঙ্গানুবাদ সর্বগজাধ্যাম সর্বদর্শী সর্বভূত সর্বানুগ্রহকৃত দেব সর্বভ্রূ ব্রূহিতি স্থিত সর্বপ সর্বপূজ্য সর্বদেব নামাকৃত সর্বজগন্মূল সকল নিষ্কল অনল সর্বগুপ্তা সর্বনিষ্ঠ সর্বকারণের কারণ সর্বধ্যেয় সর্বমিত্র সর্বদেব স্বরূপ স্বরূপধিক সর্বাধ্যক্ষ সুরাধ্যক্ষ সুরাসুর নমস্কৃত ও দুষ্টাঘাতক সত্তাপালচ্চ সন্নাভ সিদ্ধেশ সিদ্ধি সিদ্ধ বন্দিত সিদ্ধ সাধ্য সিদ্ধ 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 হৃদীশ্বর শরণং জগচ্চৈব শ্রেয় ক্ষেমন্তচ্চৈ তথৈবচ শুভাকৃচ্ছেতান তন সৌম্য সত্য সত্য পরাক্রম সত্যস্থ সত্য সংকল্প সত্যবিদ সত্যদস্তথা ধর্মধর্মী চ কর্মী চ সর্বকর্ম বিবর্জিত কর্মকর্তা চ কর্মৈব ক্রিয়া কার্যস্থথৈব চ শ্রীপতি নৃপতি শ্রীমান শ্রীমান সর্বস্ব পতিবর্জিত সর্বদেবানাং পতিচ্চৈব বৃষীণাং পরিতি পরি পরিরিত প্রতিহিরণ্যগর্ভস্য ত্রিপুরান্তপটস্তথা পশূনাঞ্চ পতি প্রায় বসূনাং পতিরেব চ পতিরাখণ্ডলস্যৈব বরুণস্য পতিস্তথা বনস্প বনস্পতিনাঞ্চ পতিরনিলস্য পতিস্তথা অনলস্য পতিশ্চৈব যমস্য পতিরেব চ কুবেরস্য পতিশ্চৈব চ নক্ষত্রাণাং পতিস্তথা ঔষধীনাং পতিশ্চৈব বৃক্ষাণাং চ পতিস্তথা নাগানাং পতিরকস্য দক্ষস্য পতিরেব চ সুকৃতাঞ্চ পতিশ্চৈব নৃপাণাঞ্চ পতিস্তথা গন্ধর্বাণাং পতিশ্চৈব অসুরাণাং পতিরুত্তম পর্বতানাং পতিশ্চৈব নির্গমা নির্গণাং পতিস্তথা সুরাণাং চ প্রতিশ্রেষ্ঠ কপিলস্য পতিস্তথা লতানাং চ পতিশ্চৈব ধীরোধাঞ্চ পতিস্তথা মুনীনাং চ পতিশ্চৈব সূর্যস্য পতিরুত্তম পতি পতিচ্চ পতিচন্দ্রমাস শ্রেষ্ঠ শুক্রস্য পতিরেব চ গ্রহাণাং চ পতিশ্চৈব রাক্ষসানাং পতিস্তথা কিন্নরাণাং পতিশ্চৈব দ্বিজানাং গতি প্রতিরুত্তম সরিতাঞ্চ পতিশ্চৈব সমুদ্রাণাং পতিস্তথা সরসাঞ্চ পতিশ্চৈব ভূতানাঞ্চ পতিস্তথা বেতালানাং পতিশ্চৈব কুষ্মাণ্ডানাং পতিস্তথা পক্ষিণাঞ্চ প্রতিশ্রেষ্ঠ পশূনাং পতিরেব চ মহাত্মা মঙ্গলময় মন্দর মন্দিরেশ্বর মেরুন্মার্তা প্রমাণঞ্চ মাধবমলবর্জিত মালাধরো মহাদেব মহাদেবেন পূজিত মহাশান্ত মহাভাগো মধুসূদন এব চ মহাবীর্য মহাপ্রাণো মার্কণ্ডেয় প্রবন্দিত প্রবন্দিত মায়াদো মায়াবদ্ধ মায়াতু বিবর্জিত মুনিস্ততো মুনিমিত্র মহানাম মহাহনু মহাবাহু স্পহাদন্ত মরণের বিবর্জিত মহাভক্ত মহানাত্মা মহাবাহু মহোদর মহাপাদ মহাগ্রীব মহামানি মহামনা মহামতি মহাকীর্তি মহারূপ মহাসুর মধুচ্চ মাধবচ্চৈব মহাদেব মহেশ্বর মখেজ্জ মখরূপী চ মাননীয় মহেশ্বর মহাবাত মহাভাগো মহেশ হতিত মানুষ মানবচ্চ মনুচ্চৈব মানবানাং প্রিয়ঙ্কর মৃগচ্চ মৃগপূজাচ্চ মৃগানাঞ্চ পতিস্তথা বুধস্য তু পতিচ্চৈব পতিচ্চৈব বৃহস্পতে প্রতি শনৈশ্চরস্যপি রাহো কেতো পতিস্তথা লক্ষণ লক্ষণচৈব লম্বষ্ঠৌ ললিতস্তথা নানালঙ্কার সংযুক্ত নানা চন্দন চর্চিত নানা রসজ্জল রসজ্জল দত্রৌ নানা পুষ্পশোভিত রামো রমাপতিশ্চৈব সবার্য পরমেশ্বর রত্নদো রত্নহতার্চ রূপী রূপ বিবর্জিত মহারূপো গ্রহ গরূপচ্চ সৌমরূপস্থ তৈব চ নীলমেঘনিব শুদ্ধ কালমেঘনিবস্তথা ধূম্রবর্ণ পীতবর্ণ নানা রূপ হি বর্ণক বিরূপ রূপদচৈব শুক্লবর্ণস্তথৈব চ সর্ববর্ণ মহাযোগী যজ্ঞ যজ্ঞ কৃতৈব চ সুবর্ণবর্ণ বাঞ্চৈব সুবর্ণাস্থ তৈব চ সর্ববর্ণ মহাযোগী সুবর্ণ স্বর্ণমেখন সুবর্ণস্য প্রদাতা চ সুবর্ণস্থতৈব চ সুবর্ণস্য প্রিয়চ্চৈব সুবর্ণাচ্চ স্থৈব চ। সুবর্ণীচ মহাপর্ণ সুপর্ণচ্চ চ কারণম বৈনতেয়স্থ তথাদিত্য আদিরাদিকর শিব কারণং মহতচ্চৈব পুরাণচ্চ চ কারণম পুরেণীং কারণচ্চৈব কারণং মনস্থ মনসস্তথা জিহ্বা জিহ্বায়া কারণচ্চৈব প্রাণস্যৈব চ কারণম হস্তয় কারণং তদ্দৎ পাদয় কারণস্তথা কারণং চেতসচ্চৈব অহংকারস্য কারণম ভূতানাং কারণং তদ্দৎ কারণং চ বিভাসবো বিভাবসো অবকাশ কারণং তদ্দৎ পৃথিবী কারণং পরং অণ্ডস্য কারণচ্চৈব প্রকৃতে কারণং তথা দেহস্য কারণং চৈব চক্ষুবচস্যৈব কারণং শ্রোত্রস্য কারণং তদ্দৎ কারণং চ তত্তস্তথা জিহ্বায়া কারণং চৈব প্রাণস্যৈব চ কারণং হস্তয় কারণং তদ্দৎ পাদয় কারণস্তথা বাসচ্চ কারণং তদ্দৎ পায়োচ্চৈব তু কারণং ইন্দ্রস্য কারণচ্চৈব কুবেরস্য চ কারণং যমস্য কারণং চৈব ঈশানস্য চ কারণং যক্ষাণাং কারণচ্চৈব রক্ষাসাং রক্ষসাং কারণং পরং ভূষা ভূষণানাং কারণং শ্রেষ্ঠং ধর্মস্যৈব তু কারণং জন্তুনাং কারণচ্চৈব ভূষণাং কারণং পরম মনুনাং কারণচ্চৈব পক্ষিণাং কারণং পরম মুনীনাং কারণং শ্রেষ্ঠং যোগিনাং কারণং পরম সিদ্ধানাং কারণঞ্চৈব যক্ষাণাং কারণং পরম কারণং কিন্নরাঞ্চ গন্ধর্বাণাঞ্চ কারণং নদানাং কারণং চৈব নদীনাং কারণং পরম কারণং চ সমুদ্রাণাং বৃক্ষাণাং কারণং তথা কারণং ধীরুধাঞ্চৈব লোকানাং কারণং তথা পাতাল কারণ কারণং চৈব দেবানাং কারণস্তথা সর্পাণাং কারণঞ্চৈব শ্রেয়াণাং কারণস্তথা পশূনাং কারণঞ্চৈব সর্বেষাং কারণস্তথা দেহাত্মা চেন্দ্রিয়াত্মা চ আত্মা বুদ্ধিস্তথৈব চ মনস্যচ্চ তথৈবাত্মা চাহ চাত্মাহংকার চেতসা জাগ্রত স্বপ্ন চতা সচ্চাত্মা মহাদাত্মা পরতস্তথা প্রধানস্য পরাত্মা চ আকাশাত্মা হি অপাস্তথা পৃথিবী পরমাত্মা চ রসাত্মা তথৈব চ গন্ধস্য পরমাত্মা চ রূপস্যাত্মা পরস্তথা শব্দাত্মা চৈব বাগাত্মা স্পর্শাত্মা পুরুষস্তথা শ্রোতাত্মা চ তগাত্মা চ জিহ্বায়া পরমস্তথা ঘ্রাণাত্মা চৈব হস্তাত্মা পাদাত্মা পরমস্তথা উপস্থস্য তথৈবাত্মা পাজ পাজবাত্মা পরমস্তথা ইন্দ্রাত্মা চৈব ব্রহ্মাত্মা রুদ্মাত্মা চ মনুস্তথা দক্ষ প্রজা দক্ষ প্রজাপতরাত্মা সত্তাত্মা পরমস্তথা ঈশাত্মা পরমাত্মা চ রৌদ্রাত্মা মোক্ষবিদ জ্যোতি যত্নবাঞ্চ তথা যত্নাচ্চর্মিধ যত্নাচ্চ ধর্মী খর্গাসুরাকঞ্চরান্তক হি প্রবর্তনশীলচ্চ যতীনাঞ্চ হিতে রত। জ্যোতিরূপী চ যোগী চ যোগী ধ্যেয় হরিস্মৃতি সংবিন্মেধা চ কালঞ্চ উপাবর্ষ উমাবর্ষা মতিস্তথা সংবৎসর মোক্ষকর মোহ প্রধ মোহ প্রধং সকল্পস্থা। মোহকর্তা চ দুষ্টানাং মাণ্ডব বরমা বরবামুখ সংবর্তক কালকর্তা গৌতম ভৃগুরঙ্গিরা অত্রিবশিষ্ঠ পুলহ পুলস্ত কুচ্ছ এব চ যাজ্ঞবল্ক দেবলচ্চ বাসচ্চৈব পরাশর শর্মদচ্চৈব গাঙ্গেয় ঋষিকেশ বৃহচ্ছবা কেশব ক্লেশহস্তা চ সুকর্ণ কর্ণবর্জিত নারায়ণ মহাভাগ প্রাণস্য পতিরেব চ অপানপতিশ্চৈব বানস্য পতিরেব চ উদানস্য পতিশ্রেষ্ঠ সমানস্য পতিস্তথা শব্দস্য চ পতিশ্রেষ্ঠ স্পর্শস্য পতিরেব চ উপ্রাণাঞ্চ পতিচ্চাদ্য খর্গপাণিহর লায়ধো চক্রাপাণি কুণ্ডলী চ শ্রীবৎসা শ্রীবৎসাঙ্কস্তস্থ বৎসাঙ্কস্তথৈব চ প্রকৃতি কৌস্তভগ্রীব পীতাম্বরধরস্তথা সুমুখ দুর্মুখচ্চৈব মুখেন তু বিবর্জিত অনন্তঃ অনন্তরূপচ্চ সুনখ সুরসুন্দর সুকলাপ বিভুর্জি বিভুর্জিঞ্চু বিভুর্জিঞ্চু ভ্রাজিঞ্চু ইচু যুধিস্তথা হিরণ্যকো হিরণ্যকশিপুহন্তা হিরণ্যাক্ষোবিমর্দক নিহন্তা পুতনায়চ্চ ভাস্করান্ত বিনাশন কেশিনো দলনচ্চৈব মুষ্টিকর্ম বিমর্দক কংস দান দানবভেত্তা চ চানুরস্য প্রদ প্রমর্দক অরিষ্টস্য নিহন্তা চ অক্রূরপ্রিয় এব চ অক্রূর কুররূপচ্চ অক্রূরপ্রিয় বন্দিত ভগবা ভগবান ভানুস্তথা ভাগবত স্বয়ং ঊর্ধ্ববচ্চ ঊর্ধ্বচৈবদ্ধ বশস্যে রুদ্রবেন চিচিন্তত। চক্রধিক চঞ্চলচৈব চলাচল বিবর্জিত অহংকারো মতিচিত্তং গণ গগনং পৃথিবী জনম। বায়ুচ্চ খুস্তথা শ্রোতং জিহ্বা চ ঘ্রাণমেব ড বাক্প্রাণিপাদ জগ জনক জঘন পায়ুপস্থ পস্তত্থ চৈব চ। শঙ্করচৈব খর্বচ্চ ক্ষান্তিদ ক্ষান্তিকৃত নর। ভক্ত প্রিয়াস্তথা প্রিয়াস্তথা ভর্তা ভক্তিমদ ভক্তিবর্ধন। ভক্তস্তুতো ভক্ত পরকীর্তিদর কীর্তিবর্ধন। কীর্তি দীপ্তি ক্ষমা কান্তি ভক্তিচৈব দয়াপরা। দানং দাতাচ্চ কর্তা দেবদেব প্রিয় শুচি শুচিমান সুখদ মোক্ষ গামচ্চার্থ সহস্রপাত। সহস্রশীর্যা বৈদচ্চ মোক্ষদ্বারস্তথৈব চ প্রজাদ্বারং সহন সহস্রান্ত সহস্রকর এব চ। শুক্রচ্চ সুকিরীটি চ সুগ্রীব কৌস্তভস্তথা প্রদুন্ন প্রদুষ্ণ প্রদুষ্ণ চানিরুদ্ধচ্চ হয়গ্রীবচ্চ শুকর। মৎস্য পরশুরামচ্চ প্রহ্লাদ বলিরেবচ্চ শরণচ্চৈব নিত্যচ্চ বুদ্ধ মুক্তি শরীরভৃত। খরদূষণ হন্তা চ রাবণস্য প্রমর্দন সীতাপতিচ্চ বর্ধি বর্ধিষ্ণু ভর্তচ্চ তথৈব চ। কুবেন্দ্র জিন্নিহন্তা চ কুম্ভকর্ণ প্রমর্দক নরান্তকান্তকচ্চৈব দেবান্তকো বিনাশন। দুষ্টাসুর নিহন্তা চ সম্বরারিস্তৌথৈব চ নরকস্য নিহন্তা চ ত্রিশিচজ্জ বিনাশন। যমুনার্জুন ভেত্তা চ তপহিত করস্তথা বাদিত্রচৈব বাদঞ্চ বুদ্ধস্য বৈর্বরপ্রদা। সার সারপ্রিয় গৌর কালহন্তা নিকৃ নিকৃস্তিন অগস্তি দেবলচ্চৈব নারদো নারদপ্রিয়। প্রাণহ প্রাণস্তথা বানো রজসত্তং রজসত্তং তমো শরৎ। উদানচ্চ সমানচ্চ ভেজস্য তিশক তথা। কুটস্থ সচ্চরূপশ্চ সর্বদেহ বিবর্জিত। চক্ষুরিন্দ্রিয়হীনচ্চ বাগিন্দ্রিয় বিবর্জিত। হস্তেন্দ্রিয় বিনিচ বিহীনচ্চ পাদাভঞ্চ বিবর্জিত। পায়ুপস্থ বিনিষ্ণচ্চ মহাতপো বিবর্জিত। প্রবোধেন বিহীনচ্চ বুদ্ধা চৈব বিবর্জিত। চেতসা বিগতচ্চৈব প্রাণেন চ বিবর্জিত। অপালেন বিহীনচ্চ ধ্যানেন চ বিবর্জিত। উদানেন বিহীনচ্চ সমানেন বিবর্জিত। আকাশেন বিহীনচ্চ বায়ুনা পরিবর্জিত। অগ্নিনা চ বিহীনচ্চ উদকেন বিবর্জিত। পৃথিবীবা চ বিহীনচ্চ শব্দেন চ বিবর্জিত। স্পর্শেন চ বিহীনচ্চ সর্বরূপ বিবর্জিত।
রাগেন বিগতশ্চৈব অঘেন পরিবর্জিত শোকেন রহিতশ্চৈব বশছা পরিবর্জিত রজ বিবর্জিত শৈব বিকারে স্বরূভীরেব চ কামেন বর্জিতশ্চৈব কধেন পরিবর্জিত লোভেন বিগতশ্চৈব দম্ভেন চ বিবর্জিত সূক্ষ্মচৈব সুসূক্ষ্ম সুসূক্ষ্মনচ্চ স্থূলাৎ স্থূলতরস্তথা বিশারদ বলাধ্যক্ষ সর্বাধ্যক্ষো ক্ষোহর্ভকস্তথা প্রকৃতে ক্ষোভ কচ্চৈব মহত ক্ষোভকস্তথা ভূতানাং ক্ষোভকচ্চৈব বুদ্ধেচ্চ ক্ষোভকস্তথা অগম্যচ্চ ক্ষুরাদেচ্চ শ্রোত্রাগমস্থ তৈবচ্চ ইন্দ্রিয়াণাং ক্ষোভকচ্চ বিষয়া ক্ষোভকস্তথা ব্রাহ্মণ ক্ষোভকচ্চৈব রুদ্রস্য ক্ষোভকস্তথা অহান গম্য কুমর্চ জিহ্বাগ্রাহ্য স্থৈব চ ঘ্রাণেন্দ্রিয় ইয়াগম্য এব বাচাগ্রাহ্যস্থ তৈব চ অগম্যশ্চৈব পাণিভ্যাং পদাগমস্থ তৈব চ অগ্রাহো মনস্যচৈব বুদ্ধাগ্রাহো হরিস্তথা অহং বুদ্ধা তথা গ্রাহশ্চেতসা গ্রাহ্য চ শঙ্খপাণিরব্যচ্চ গদাপাণিস্তথৈব চ সাঙ্গপাণিশ্চ কৃষ্ণশ্চ জ্ঞানমূর্তি পরন্তপ তপস্বী জ্ঞানগমো হি জ্ঞানী জ্ঞানবিদ্বেষ চ জ্ঞেয়চ্চ জ্ঞেয়হীনচ্চ জ্ঞপ্তি চৈতন্যরূপধিক ভাবে ভাবো ভাবে ভয়কয় ভাবন ভবনাশন গোবিন্দ গবি গোপতি গোর্প সর্বগোপী সুখপ্রদ গোপাল গোপ গোপতিশ্চৈব গোমতী গোধরস্তথা উপেন্দ্রশ্চৈব নিশি নিশিহংচ শৌরিশ্চৈব জনার্দন আরণয় আরণেয় বৃহান বৃহাদ্বানু বৃহদি গুপ্ত থৈব চ দামোদর ত্রিকালচ্চ কালজ্ঞ কালবর্জিত ত্রিসন্ধ্য দাপরং ত্রেতা প্রজ্ঞাদারং ত্রিবিক্রম বিক্রম দন্ত দণ্ড হস্তঞ্চ হেকদণ্ডী ত্রিদ ত্রিদণ্ডধিক সামবেদন্ত ধেউপায় সামরূপী চ সামগ সামবেদ হৃবেথা চ সুরত সুকরূপধিক অথর্ববেদ বিচৈব হ্যার্থ বচাচ্চ এব চ ঋগ্রূপী চৈব ঋগেদ ঋগ্দেশু প্রতিষ্ঠিত ঋজুবের্তা ঋজুবেদ ঋজুর্বেদ যজুর্বেদ বিদে কপাত বহুপাচ্চ সুপাচ্চৈব তথা চৈব সহস্রপাত চতুষ্পাচ্চ চতুষ্পাচ্চ দ্বিপাচ্চৈব স্মৃতিন্নায় যমোষ্টমী সন্ন্যাসী চৈব সন্ন্যাসশ্চতুচ্চার আশ্রম এব চ ব্রহ্মচারী গৃহতশ্চ বানপ্রস্থশ্চ ভিক্ষুক ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র বর্ণস্তথৈব চ শীলদশীল সম্পন্ন দুঃশীল পরিবর্জিত মোক্ষ ধাত্মা সমাবিষ্ট স্তুতি স্তোতা চ পূজক পূজো বাক কর্ণ কর্ণঞ্চৈব বাসা বাচ্চাচৈব তু বাচক বেত্তা ব্যাকরণ ব্যাকরণঞ্চৈব বাক্যঞ্চৈব চ বাক্যবিদ বাক্যগমস্থিতবাসী তীর্থস্থিতি চ তীর্থবিদ তীর্থদিভূত সাংখ্যচ্চ নিরুক্তং স্তুতি তধিবৈতম প্রণব প্রণবে প্রণবেশ্বচ্চ প্রণবেন প্রণবিন প্রণন্দিত প্রবন্দিত প্রণবেন চ লক্ষ্যে বৈ গায়ত্রী চ গদাধর শালগ্রাম নিবাসী চ শালগ্রামস্তথৈব চ জলাশায়ী যোগ যোগশায়ী সে শেষশায়ী কুশেষয় মহির্ভর্তা চ কার্যঞ্চ কারণাৎ পৃথিবীধর প্রজাপতি শাসন্তঞ্চ কাম্য কাময়িতা বিরাট সম্রাট পূজা তথা স্বর্গো রথস্থ সারথিরথ ধ্বনি ধনপ্রদ ধনৌ যাদবানাং যাদবানাং হিতে রত অর্জুনস্য প্রিয়চ্চৈব অর্জুন ভীম এব চ পরাক্রম দুর্বিষহ সর্বশাস্ত্র বিশারদ সারস্তত্বে মহাভীষ্ম পরিজাত হরস্তথা অমৃতস্য প্রদাতা চ ক্ষীরোদ ক্ষীর এব চ ইন্দ্রাত্ম যস্তস্য গুপ্তা গোবর্ধন ধরস্তথা কংসস্য নাশনস্ত নাশনস্দগ্ধ স্তিপৌ হস্তিনাশন শিপিবিষ্ট প্রসন্নচ্চ সর্বলোকা সর্বলোকার্তিনাশন মুদ্র মুদ্রাকরচ্চৈব সর্বমুদ্রা বিবর্জিত দেহি দেহস্থিতচ্চৈব দেহস্য চ নিয়ামক শ্রোতা শ্রোত্রানিয়ন্তা চ শ্রোতব্য শ্রবণস্তথা স্তকহিতস্তত স্তকস্থিচ্চ স্পর্শায়িতা পৃশঞ্চ স্পর্শনস্তথা চক্ষুস্তরূপদ্রষ্টা চ নিয়ন্তা চক্ষু চক্ষুধনন্তা দন্তথা দিষ্ণচৈব তু জিহ্বাংস্তৌ রসজ্ঞাঞ্চ নিয়মাক। ঘ্রাণন্ত ঘ্রাণ ঘ্রাণকৃত ঘ্রাতা ঘ্রাণেন্দ্রিয় নিয়ম নিয়ামক বাকস্থ বক্তা চ বক্তব্য বচনং বাক নিয়ামক প্রাণীস্থ শিল্পকৃচ্ছিন্ন হস্তয়চ্ছন্ন নিয়ামক পরদবাচ্চৈব গন্তা চ গন্তব্যং গমনং তথা নিয়ন্তা পাদয়চ্চৈব পাদভ্যাক চ বিসর্গকৃত বিসর্গস্য নিয়ন্তা চ ভূপস্তথ সুখং তথা উপতস্থ উপস্থস্য নিয়ন্তা চ তদানন্দকরচ্চ হি শত্রুঘ্ন কার্যবীর্যস্য বীর্যস্য দত্তায়ত্রস্তস্য থৈব চ অলর্কস্য হিতচ্চৈব কার্যবীর্যাণি কীর্তন কালো নেমি নেমি হরমানে মির্মুখ মির্মুখ মেঘপতিস্তথা অন্ন প্রদহন্ন রূপী ড হান্নাদোহন্ন প্রবর্তক ধীমকৃত ধূম ধূমরূপচ্চ দেবকী পুত্র উত্তম দেবকানন্দনো নন্দ রোহিণাং প্রিয় এব চ বসুদেব প্রিয়চ্চৈব বসুদেব সুতস্তথা দুন্দুভিহর্ষ রূপচ্চ পুষ্পাহাসস্থ তৈব চ অট্টহাস প্রিয়চ্চৈব সর্বাধ্যক্ষ খহ খরোহ খরা অচ্যুতচ্চৈব সত্যেশ সত্তায়াচ্চ প্রিয়বর রুক্মিণাচ্চ গতিচ্চৈব রুক্মিণা বল্লভস্তথা গোপীনাং বল্লভচ্চৈব পূর্ণশুক্লাচ্চ বিশ্রুত বিশাখ পীর্যমগুজ্জে মঙ্গলচ্চ বুধস্তথা রাহু কেতু গ্রহ গাহ গজেন্দ্রমুখ মেলকত্ত গ্রাহস্য বিনিহন্তা চ গ্রামণি রক্ষতস্তথা কিন্নরচ্চৈব সিদ্ধচ্চ ছন্দ সছন্দ এব চ বিশ্বরূপ বিশালক্ষ দৈত্যসূদন এব চ অনন্তরূপ ভূতস্থ দেবদানব সংস্থিত সুষুপ্তিস্থ সুষুপ্তিচ্চ স্থানং স্থানান্ত এব চ জগতস্থৈব চ জাগত্র স্থানং জাগরিতস্তথা স্বপ্নস্থ স্বপ্নস্থং স্বপ্নবীত স্বপ্নস্থানস্থ সুস্থ এব চ জাগ্রত স্বপ্ন সুষুপ্তচ্চ বিহীন বৈ চতুর চতুর্থক বিজ্ঞানং চৈত্ররূপস্য জীব জীবিতা জীবিতা তথা ভুবনা ভুবনাধিপতিচ্চৈব ভুবনানাং নিয়ামক পাতালবাসী পাতালং সর্বজ্বর বিনাশন পরমানন্দরূপী চ ধর্মানং চ প্রবর্ধ প্রবর্তক সুলভ দুর্লভচ্চৈব প্রাণায়াম পরস্তথা প্রত্যাহারো ধারণা চ প্রত্যাহারো করস্তথা প্রভা কাস্তি কাস্তিস্তথা হ্যাচ্চি শুদ্ধ স্ফটিক সন্নিভ অগ্রাহচ্চৈব গৌরচ্চ সর্ব শুচিরভীষ্টুস্তুত বষট বষটকারো বষট বৌষট সদা সহা সহি রতিস্তথা পক্তা নন্দয়িতা ভোক্তা বুদ্ধা ভাবয়িতা তথা জ্ঞানাত্মা চৈব উহাত্মা ভূমা সর্বেশ্বরস্য নদী নন্দী চ নন্দীশ ভারত ভারতত রুণাসন চিদ্রূপ চিদ্রূপ শ্রীপতিচ্চৈব নিপ্রচ্চ চক্রবর্তী নাম ঈশচ্চ সর্বদেবানাং দ্বারকা সংস্থিত তস্তথা পুষ্কর পুষ্করাধ্যক্ষ পুষ্কর দ্বীপ এব চ। ভরত ভরত জনক জন্য সর্বকার বিবর্জিত নিরাকার নিমিত্ত নির্মিমিত্ত নিরাতঙ্ক নিরাশ্রয় ইতি নাম হস্রন্তে বৃষভধ্বজ কীর্তিদম দেবস্য বিষ্ণোরীশস্য সর্বপাপ বিনাশনম পঠন দ্বিজচ্চ বিষ্ণুতং ক্ষত্রিয় জয়মাপ্নুয়াৎ বৈশ্যধনং সুখং শূদ্র বিষ্ণু ভক্তি সমান্বিত। বঙ্গানুবাদ। তিনি ভরত জনক জন্য সর্বপ্রকার বিবর্জিত, নিরাকর, নিমিত্তিত, নিরাতঙ্ক ও নিরাশ্রয়। এই হল বিষ্ণু সহস্রনাম। হে বৃষধ্বজ, এই নাম পাঠ করলে ব্রাহ্মণ বিষ্ণুত্ব লাভ করবে, ক্ষত্রিয় সর্বক্ষেত্রে জয়ী হবে, বৈশ্য ধনলাভ আর শূদ্র সুখ লাভ করবে। সেই সঙ্গে সবাই বিষ্ণু ভক্তি সমন্বিত হবে। শ্রী গরুড় পুরাণে পূর্বখণ্ডে বিষ্ণুর সহস্রনাম স্রোতম নামক পনেরো অধ্যায় সমাপ্ত। ধন্যবাদ।